ভাইরে, এই বিনোদনের শেষ কোথায়? আগের বউ চলে যাওয়ায় অন্য একজনকে বিয়ে করার প্রস্তুতি নেন হিরো আলম। কিন্তু কিছুদিন পর আগের বউ রিয়ামণিকে মনে পড়ে যায়। তারপর হিরো আলম রাগে দুঃখে এক বস্তা ঘুমের ওষুধ খায়। ওইদিকে হিরো আলমের ঘুমের ওষুধের খাওয়ার কথা শুনে রিয়ামণির প্রেম উকি মারে। তাই তো হাসপাতালে যাওয়ার পথে রিয়ামণির কোলে মাথা আর মিথিলার কোলে পা দিয়ে হাসপাতালে যায়। ভাইরে, মিথিলাকে তো আপনারা চেনেনই না। মিথিলা হচ্ছে হিরো আলমের আরেক বউ। হিরো আলমের ঘুমের ওষুধ খাওয়ার কথা শুনে তারও প্রেম জেগে উঠেছে। এদিকে বাংলাদেশের সাংবাদিকরা সংবাদের খরায় ভুগতেছিলেন। যেই হিরো আলম মরার চেষ্টা করলেন, সাথে সাথে হাজারখানেক সংবাদ প্রকাশ করে দিলেন। আরেকটি বিরল ঘটনা ঘটালেন হিরো আলম। হিরো আলমের বউ রিয়ামণি হিরোকে ছেড়ে চলে গেছেন ম্যাক্স অবির কাছে। হিরো আলমও ম্যাক্স অবির বউ ইতিকে নিয়ে এসেছেন তার কাছে। এ যেন ঠিক শেয়ানে শেয়ানে কোলাকুলি। হিরো আলম কোথায় থামবেন? সে একাধারে কবি, রাজনীতিবিদ, নায়ক, গায়ক, মডেল, ডান্সার, টিকটকার, ব্যবসায়ী। পেশা হিসাবে আর মাত্র কয়েকটি বাকি আছে। আমার বন্ধু আবুল বলে, আমার মাথায় বুদ্ধি কম, তাও একটি কথা বলে যাই, হিরো আলম একটি অনুপ্রেরণার নাম। কোনো নেগেটিভ তার কাছে নেগেটিভ না, সবই পজিটিভ। তাই তো তিনি নায়ক, গায়ক, কবি, রাজনীতিবিদ।